হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তির জন্য আবেদন করেছো বা আবেদন করছো, ঠিক আছে, তোমরা অনেকে আমাকে কমেন্টে জানাচ্ছ যে আমাদের যে মেধা তালিকার ভিত্তিতে যে মেরিট লিস্ট প্রকাশিত হবে, অর্থাৎ আমাদের যে নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট প্রকাশিত হবে, আমাদের কত পার্সেন্টেজ থাকলে আমরা প্রথম মেরিট লিস্টটা পাবো, ঠিক আছে। তো প্রথমত জেনে নাও যে তোমাদের যে মেরিট লিস্টের যে প্রসেসটা, সেই প্রসেসটা কীভাবে হবে, ঠিক আছে। তো তোমাদের নম্বরটা আসবে, তোমরা টোটাল ধরো কোনো একটা student major education নিয়ে পড়তে চায় বা মেজর হিস্ট্রি নিয়ে পড়তে চায়, তাহলে ওই স্টুডেন্টের বা ওই ছাত্র বা ছাত্রীর পরীক্ষা যত নম্বর পেয়েছে, টোটাল নম্বর ধরো পেয়েছে 300 এবং ইতিহাসে পেয়েছে 70, তাহলে 370-কে 6 দিয়ে ভাগ করে কিন্তু মেরিট লিস্টের নাম্বারটা আসবে, ঠিক আছে। আবার যদি কোনো স্টুডেন্ট 400 পেয়ে থাকে এবং হিস্ট্রির মধ্যে 80 পেয়ে থাকে, তাহলে 480-কে 6 দিয়ে ভাগ করে যে নম্বরটা আসবে সেই নম্বরটি কিন্তু মেরিট লিস্টে অ্যাড হবে, ঠিক আছে। তো যার নম্বর বেশি থাকবে সেই প্রথম মেরিট লিস্টে পাবে, ঠিক আছে। যার নম্বর কম থাকবে সে প্রথম মেরিট লিস্টে পাবে না, দ্বিতীয় মেরিট লিস্টে পাবে। দ্বিতীয় মেরিট লিস্ট না থাকলে তৃতীয় মেরিট লিস্ট থাকবে, কিন্তু নোটিফিকেশনে বলা হয়েছিল তৃতীয় মেরিট লিস্ট থাকবে না, অর্থাৎ তৃতীয় মেরিট লিস্টের কথা নোটিশে বলা হয়নি, শুধুমাত্র বলা হয়েছে সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে। কিন্তু গত বছর তৃতীয় মেরিট লিস্টও প্রকাশিত হয়েছে, পাশাপাশি স্পট রাউন্ডও হয়েছে, ঠিক আছে। যাদের নাম আসবে না তোমরা অবশ্যই স্পট রাউন্ডে অ্যাডমিশন হতে পারবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, তোমরা টোটাল যত নম্বর পেয়েছো, ধরো কোনো student English major নিয়ে পড়তে চায়, মেজর এবং মাইনরটা আমি বুঝিয়ে দিয়েছি গতকালকে ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে পারবে। মেজর হচ্ছে কোনো স্টুডেন্ট, হ্যাঁ, যদি এডুকেশন মেজর নিয়ে পড়তে চায়, ঠিক আছে, অর্থাৎ আগে যেরকমটা ছিল অনার্স এবং পাস, এখন এরকমটা নেই, অনার্স পাস নেই, এখন হচ্ছে মেজর মাইনর। মেজরটা তোমরা অনার্স ধরতে পারো, মাইনরটা তোমরা পাসের সাবজেক্ট ধরতে পারো। আগে যে এরকম পাসের দু তিনটা সাবজেক্ট ছিল, এখন সেম মাইনরে তিন চারটা বা চার পাঁচটা বেশি সাবজেক্ট আছে, ঠিক আছে। তো মেজর হচ্ছে অনার্সের মতো, ঠিক আছে। তোমরা যে কোনো একটা সাবজেক্ট মেজর নিতে পারবে। ধরো কোনো student English major নিয়ে ডিগ্রি কলেজে ভর্তি হতে চায়, তাহলে ওই স্টুডেন্ট টোটাল যত নাম্বার পাবে, অর্থাৎ টোটাল ধরো যদি 480 পেয়ে থাকে এবং ইংলিশে 90 পেয়ে থাকে, তাহলে 480 যোগ 90 ভাগ 6 যত আসে সেটার উপর ডিপেন্ড করে মেরিট লিস্টে নাম আসবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। যারা যারা তোমরা ডিগ্রি কলেজে আবেদন করছো, সঠিকভাবে সব কিছু দেবে, ডিটেলস দেবে, ঠিক আছে। এবং তোমাদের যে অনলাইনে যে ভর্তির যে প্রসেসটা, সে প্রসেসটা আমি এখন দেখাতে পারি না, আমি তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো এবং তোমরা সেই ভিডিও থেকে দেখে নিতে পারবে, বা তোমরা যে কোনো আশেপাশে কম্পিউটার দোকান থাকলে সেই কম্পিউটার দোকান থেকেও তোমরা করতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। যারা যারা এখনও form fill up করোনি, 30 তারিখ পর্যন্ত সময় আছে, সময়সীমা 30 মে পর্যন্ত, 30 তারিখ থেকে শুরু হয়েছে এবং এটা 30 তারিখ পর্যন্ত।
তো তোমরা Director of Higher Education official website বা dhetripuraadmission.sama.ac.in-এ তোমরা লগ ইন করে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর লগ ইন করে তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে। তো তোমরা সব কিছু দেখে নেবে এবং তোমাদের যে মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট দুটো পাবলিশ হবে বলেছিল, কিন্তু গতবার কিন্তু তৃতীয় মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে। স্পট রাউন্ডের প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্ট, তৃতীয় মেরিট লিস্টও প্রকাশিত হয়েছে। টোটাল ছয় সাতটা মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, ঠিক আছে? তো যাদের নাম প্রথম মেরিট লিস্টে আসবে না, অবশ্যই তোমরা দ্বিতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করবে। দ্বিতীয় মেরিট লিস্টে না থাকলে স্পট রাউন্ডের জন্য অপেক্ষা করবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।